দ্বীপে ভূতের মুখোমুখি। গল্পটি যেভাবে আছে সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। কিছুদিন আগে সাইফ নামের এক তরুণ তার বন্ধুর সঙ্গে একটি অভিযানে বের হওয়ার পরিকল্পনা করেছিল। তাদের গন্তব্য ছিল একটি পুরনো দ্বীপ, যেটি শহর থেকে বেশ কিছুটা দূরে ছিল। দ্বীপটি সম্পর্কে অনেক ভৌতিক গল্প প্রচলিত ছিল। কেউ বলতো সেখানে একসময় একটি ছোট্ট শহর ছিল, কিন্তু এক অজানা কারণে শহরের সবাই একে একে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে দ্বীপটি জনমানবহীন হয়ে পড়েছিল এবং মাঝে মাঝে সেখানে কেউ পা রেখে গেলে তার ফিরে আসতো না। সাইফ ও তার বন্ধু রাকিব এই গল্পগুলিকে একেবারে গুজব মনে করেছিল এবং ঠিক করেছিল যে তারা নিজে গিয়ে এই রহস্যের সমাধান করবে। তাই তারা দুটি নৌকা ভাড়া করে সেই দ্বীপের উদ্দেশ্যে রওনা হলো। দ্বীপের দিকে যাওয়ার পথে সাইফ ও রাকিব অনুভব করেছিল পরিবেশটা একটু অদ্ভুত হয়ে উঠেছে। নৌকা চলতে চলতে আকাশের মেঘগুলো দ্রুত কালো হয়ে উঠেছিল। সাইফ পেছনে তাকিয়ে দেখল শহরের সীমানা অনেক দূরে চলে গেছে, আর চারপাশে কেবল জল আর জল। তারা যখন দ্বীপের উপকূলে পৌঁছালো তখনও অদ্ভুত একটি শীতল বাতাস বয়ে যাচ্ছিল। তারা দ্বীপে পা রাখতেই মনে হলো যেন চারপাশটা একেবারেই মৃত হয়ে গেছে। কোনো পাখির আওয়াজ, কোনো গাছের শব্দ কিছুই ছিল না। দুজনেই একে অপরকে দেখল, কিন্তু কোনো কথা বলল না। তারা দ্বীপের একদিকে এগোতে লাগলো। কিছু দূর গিয়ে তারা একটি পুরনো ঘর দেখতে পেল। ঘরটি ভেঙে পড়েছিল, তবে এখনো কিছুটা দৃশ্যমান ছিল। রাকিব বলল, এখানে কেউ ছিল, তবে এখন আর কেউ নেই। সাইফ কিছুটা হাসল এবং বলল, হ্যাঁ, এগুলো সব ভৌতিক গল্প। আমরা না হয় শুধু একটা রাত এখানে কাটাবো আর পরের দিন চলে আসব। তারা ঘরে ঢুকে গেল এবং একটু বিশ্রাম নিল। তবে রাতের বেলা যখন তারা ঘুমোতে গেল তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ ঘরের ভেতর থেকে এক অদ্ভুত শব্দ শোনা গেল। প্রথমে তারা ভেবেছিল এটা হয়তো বাতাসের কারণে হচ্ছে, কিন্তু শব্দটি ক্রমশ জোরালো হতে লাগলো। সাইফ ভয় পেয়ে উঠে বসল। শোনো, এটা কি? রাকিব সাইফের দিকে তাকিয়ে বলল, এটা তো খুব অদ্ভুত কিছু সাইফ, মনে হয় যেন কোনো কিছু চলন্ত অবস্থায় আছে। তারা দুজনেই আতঙ্কিত হয়ে কিভাবে পালানো যায় ভাবতে লাগলো, কিন্তু ঘরের দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। এ সময় এক আশ্চর্য ঘটনা ঘটল। ঘরের এক কোণায় একটি ছায়ামূর্তি দেখা গেল। প্রথমে তারা ভাবল হয়তো তাদের চোখে কিছু ভুল দেখাচ্ছে, কিন্তু ছায়ামূর্তিটি ধীরে ধীরে আরো পরিষ্কার হয়ে উঠল। সাইফ এবং রাকিব দেখতে পেল একটি অদ্ভুত আকাশি সাদা পোশাক পরা নারী তাদের দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটো ছিল সম্পূর্ণ সাদা, মুখের ভ্রু দুটো ছিল গোলাকার এবং তার শরীর থেকে একটা শীতল শিহরণ বের হচ্ছিল। সাইফ ভয় থেকে কাঁপতে লাগলো এবং চিৎকার করে বলল, তুমি কে? কে তুমি? ছায়ামূর্তিটি কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থেকে হঠাৎ মুখ থেকে একটি ঠান্ডা কণ্ঠে বলল,
যারা এখানে আসেন তারা আর ফিরে যায় না।
তারা বুঝতে পারল এই ভূতটি শুধু ভয় দেখাচ্ছিল না, তাদের নিয়ে সে কিছু করতে চায়। ভয় পেয়ে সাইফ এবং রাকিব ঘর থেকে বের হয়ে দৌড়াতে লাগলো। কিন্তু ঘর থেকে বের হওয়ার পরই একে একে আরো কিছু ছায়ামূর্তি তাদের পথ আটকাতে শুরু করলো। রাকিব চিৎকার করে বলল, দ্বীপের বাইরে যাওয়া যাবে না, এই দ্বীপে একটা অভিশাপ রয়েছে। তবে সাইফ সিদ্ধান্ত নিল তারা পালানোর চেষ্টা করবে, কিন্তু ছায়ামূর্তিগুলো ক্রমশ এগিয়ে আসছিল। এক পর্যায়ে তারা দ্বীপের এক কোণায় চলে গিয়েছিল। তারা একে অপরকে বলল, দ্বীপে যে কিছু ভুল রয়েছে সেটা এখন পুরোপুরি পরিষ্কার। সাইফ একসময় বলল, আমরা এখানে দীর্ঘ সময় থাকতে পারবো না, আমাদের ফিরে যেতে হবে। তবে সে যে দ্বীপ থেকে বের হতে যাবে তখনই এক কণ্ঠ শোনা গেল, তোমরা কি জানো
এখানে যে আসে তাদের আত্মা এখানেই আটকা পড়ে।
সাইফ আর রাকিব দৌড়ে নৌকা পর্যন্ত গিয়ে পৌঁছালো এবং দ্রুত পালাতে শুরু করলো। তাদের পেছনে দ্বীপের অদ্ভুতভাবে যেন এক রহস্যময় বাতাস বইছিল। তবে তারা যখন শহরে ফিরে আসলো তখন তাদের শরীর পুরোপুরি শীতল ছিল। তাদের মনে হচ্ছিল সেই রাতের ভয়ানক অভিজ্ঞতা, যা তারা কখনো ভুলতে পারবে না। এখন সাইফ ও রাকিব বুঝতে পেরেছে এমন কোনো দ্বীপে কখনো পা রাখা উচিত নয় যেখানে ভূতপ্রেতের বাস। তাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি ছিল এই যে কিছু রহস্য কখনোই উন্মোচিত করা উচিত নয়। এই গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের একটি মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। একটি কমেন্ট করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। একটি লাইক এবং একটি কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে।